Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেককে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty two page number two hundred sixty three video part number thirty one করব। Kose dekhi twenty two থেকে আজকে আমরা চার তিন দাগের অঙ্কটি করব। স্কেল ও পেন্সিলের সাহায্যে ছয় সেন্টিমিটার দৈর্ঘ্যের সরলরেখাংশ পি কিউ আঁকি। পি কিউ সরলরেখাংশকে ব্যাস করে বৃত্ত আঁকি। তাহলে প্রথমে আমরা কি করব, ছয় সেন্টিমিটার স্কেল দিয়ে মেপে নেব। ছয়ের সোজা করে একটি বিন্দু নেব আর শূন্য সোজা করে একটি বিন্দু নেব। প্রত্যেকটি স্কেলে মাপ মনে রাখবে শূন্য থেকেই নিতে হয়। তাহলে এই দুটো বিন্দুকে আমরা কি করব, যুক্ত করব। তাহলে এটি হচ্ছে ছয় সেন্টিমিটার। তাহলে এই রেখাংশটির নাম কি দিতে হবে, সেটি দেওয়া আছে পি কিউ। তাহলে এই বিন্দুটির নাম দিয়ে দিই পি, আর এই বিন্দুটির নাম দিয়ে দিই কিউ, আর এটি হচ্ছে ছয় সেন্টিমিটার। এখানে বলেছে যে পি কিউ সরলরেখাংশকে ব্যাস করে, পি কিউ সরলরেখাংশকে ব্যাস করে বৃত্ত অঙ্কন করতে হবে। তাহলে কি করে বৃত্তটি অঙ্কন করব, এই জন্য আমাদের কি করতে হবে, এর সমদ্বিখণ্ডক বের করতে হবে। এবার সমদ্বিখণ্ডক কথার অর্থ কি সেটা প্রথমে জানতে হবে। সমদ্বিখণ্ডক এর অর্থ হচ্ছে সমান দুই ভাগে ভাগ করা, সমান দুই ভাগে ভাগ করা। এবার সমান কি করে দুই ভাগে ভাগ করতে হয়, এর জন্য দেখো পেন্সিল কম্পাস ব্যবহার করতে হবে, কিন্তু আমি পেন্সিলের জায়গায় আমি পেন নেব। এবার অর্ধেক বলতে এই সরলরেখাংশের অর্ধেক এখানে, তাই তো আইডিয়া দিয়ে আমরা একটু নেব। তাহলে কি করব, কিউ বিন্দুকে কেন্দ্র করে এই অর্ধেকের থেকে মনে রাখবে বেশি, কথাটা মনে রাখবে যে অর্ধেকের থেকে বেশি, নিয়ে আমরা কি করব, উভয় দিকে অর্থাৎ উপরের দিকে আর নিচের দিকে কিউ বিন্দুকে কেন্দ্র করে, যখনই বলবো কেন্দ্র করে মানে সেখানে কাটা বসাবো। তাহলে উপরের দিকে এভাবে একটি চাপ নেব, ঠিক নিচের দিকে এভাবে একটি চাপ নেব। এবার আমরা এই কাঁটাটিকে তুলে পি বিন্দুকে কেন্দ্র করে অর্থাৎ পিতে বসে সেই মাপ নিয়ে, যে মাপটি নিয়ে চাপটি কেটেছিলাম উপরের দিকে সেই চাপটিকে কাটবো আর নিচের দিকে চাপটিকে কাটবো। এই দুটো চাপ যেখানে ছেদ করলো, ধরে নাও এর ছেদবিন্দুর নাম হচ্ছে এক্স আর এটা নাম দিয়ে দিলাম ওয়াই। এবার কি করব আমরা, এটিকে যুক্ত করে দেব, অর্থাৎ এক্স ওয়াইকে যুক্ত করব। করার পর সমদ্বিখণ্ডক কি করে, সমদ্বিখণ্ডক সবসময় দুভাগে ভাগ করে, অর্থাৎ এই ভাগ আর এই ভাগ সমান হবে। তাহলে যেখানে ছেদ করলো সেই ছেদ বিন্দুর নাম দিয়ে দিলাম আমি ও, অর্থাৎ ও থেকে পি বা পি ও আর ও কিউ এর দূরত্ব সমান। কি করে বুঝবো, এই জন্য আমরা কাঁটাটি যদি ও বিন্দুতে রাখি আর পি বিন্দুতে যদি পেন্সিলটি রাখি তাহলে এর যা দূরত্ব এর দূরত্ব সমান। দেখো এই দুটো দূরত্ব সমান, তাহলে কি হলো, সমদ্বিখণ্ডিত হলো, মানে সমান দুই ভাগে ভাগ করলো। এবার আমরা এখানে কি করব, ও থেকে পি এর মাপ নিয়ে, যেহেতু ও আর পি ও কিউ তো একই, আমরা কি করব, এখানে একটি বৃত্ত আঁকবো। তাহলে দেখো পি কিউকে ব্যাস করে একটি বৃত্ত আঁকলাম, তাহলে পি কিউ কিন্তু এখানে ব্যাস, তাই লিখব যে পি কিউ এখানে ব্যাস যদি হয় তাহলে ব্যাসার্ধ কি, ব্যাসার্ধ হচ্ছে ও পি আর ও কিউ। তাহলে ও পি ব্যাস হলে ব্যাসার্ধ ও পি এবং ও কিউ, তাহলে ও কিউ ব্যাসার্ধ নিয়ে আমরা কি করলাম, একটি বৃত্ত অঙ্কন করতে পারলাম। তাহলে লম্ব সমদ্বিখণ্ডক কি করে অঙ্কন করতে হয়, পেজ নাম্বার টু হান্ড্রেড সিক্সটি ওয়ানে কোনো সরলরেখাংশের মধ্যবিন্দুতে অঙ্কিত লম্বকে ওই সরলরেখাংশের লম্ব সমদ্বিখণ্ডক বলা হয়। কোনো সরলরেখাংশের লম্ব সমদ্বিখণ্ডক সেই সরলরেখাংশকে লম্ব সমদ্বিখণ্ডিত করে, কিন্তু সমান দুভাগে ভাগ করে, এই জন্য সেটাকে সমদ্বি কথার অর্থ হচ্ছে দুই, সমদ্বিখণ্ডক করে। তাহলে সমান দুটো ভাগে ভাগ করে কি মধ্যবিন্দু, এই বৃত্তের কেন্দ্র হচ্ছে ও। তাহলে আমরা উত্তরটি এভাবে লিখব যে ছয় সেমি অর্থাৎ সেন্টিমিটার দৈর্ঘ্যের পি কিউ, প্রথমে কি ছিল এটা ছয় সেমি, তো পি কিউ, এটা পি কিউর দৈর্ঘ্য। তাহলে পি কিউ সরলরেখাংশের পি কিউ সরলরেখাংশের মধ্যবিন্দু মধ্যবিন্দু কি সেটা হচ্ছে ও। মধ্যবিন্দু ও কে কেন্দ্র করে ওকে কেন্দ্র করে ও কিউ ও কিউ ব্যাসার্ধ নিয়ে বৃত্ত অঙ্কন করা হলো, যার ব্যাস হচ্ছে পি কিউ। এবার পি কিউ ব্যাস কেন মনে রাখবে, যেটা কেন্দ্র দিয়ে গেছে সেটাই ব্যাস, কিন্তু কেন্দ্র দিয়ে তো এটাও গেছে, এটাও ব্যাস, কিন্তু এটা তো আমরা সমদ্বিখণ্ডক এঁকেছি, এটাকে ব্যাস কখন বলবো, যখন এইখানে একটি বিন্দু নাম দিয়ে দেবো, এখানে একটি বিন্দু নাম দিয়ে দেবো, সেটাও কিন্তু ব্যাস। কিন্তু এখানে পি কিউকে ব্যাস করব আমরা কেন কি এখানে বলে দিয়েছে যে স্কেল ও পেন্সিল কপের সাহায্যে ছয় সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ পি কিউ আঁকি আর পি কিউ সরলরেখাংশকে ব্যাস করে, এখানে কিন্তু এটাকেই ব্যাস করে বলেছে। তাহলে এখানে যদি ব্যাস বলি সেটা হচ্ছে পি কিউ, কেন কি কেন্দ্র বিন্দুগামী, তাহলে এটাও কেন্দ্র বিন্দুগামী, কিন্তু যেহেতু পি কিউকে বলে দিয়েছে তাহলে এটাই হচ্ছে ব্যাস, কেন এটা না থাকলে পরে এটা আসবে না। এরপর পার্ট নাম্বার থার্টি টুতে আমরা চার দাগের অঙ্কটি করব।